হে বেড়াই, তোরা মরলি কে? তোদের মরার জন্য আমি রিভাইভ দিয়েছি। বেটা, দেখে শুনে খেলতে পারোস না?
মিলন, এই মিলন।
এই বেটা, তোরা কি খেলা পারস? বারবার রিভাইভ দিতেছি, বারবার নামস আর মরস।
এই পাগলের বাচ্চা গরু, তোকে কখন থেকে যে ডাকছি, তুই আমার কথা শুনিস না। আমার কথা কি তোর কানে যায় না? সারাদিন শুধু ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার।
আচ্ছা, তোমার কি আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই? যখন একটু খেলতে বসি সারাক্ষণ আমার পেছনে পড়ে থাকো। এখন কানের কাছে একটু বকর বকর না করে একটু যাও, আমাকে শান্তি মতো একটু খেলতে দাও।
আবার আমার মুখের ওপর কথা বলিস? দুপুরে খেতে আসিস, যখন পেটে খিদে টান পড়বে না তখন আসিস, তোকে খেতে দিব।
আরে বেটা কানা, তোরা যে কি খেলোস না! ওই সামনে সামনে দেখ, 200 টোকেন আছে সামনে। ওই টোকেন 200 নিয়ে নিয়ে 600 মিল করে আমাকে আগে রিভাইভ দে, তারপর আমি বাকি সবাইকে রিভাইভ দিতেছি। খেলা পারোস না কেন যে ফ্রি ফায়ার খেলতে আসোস?
না, এই গরুটা দিন দিন পাগলামি বেড়ে যাচ্ছে। ওকে ভাত খেতে দেওয়াই আমার উচিত হয়নি। এখন যা শুরু করে দিয়েছে, কয়দিন পর হয়তো ওকে পাগলা গারদে ভর্তি করতে হবে আমাকে।
আরে বেটা, তোরাও যে কি কস না, খেলবো না কেন? অবশ্যই খেলবো বেটা, স্কোয়াড স্কোয়াড খেলবো বেটা। বই পড়া বাদ দিয়ে আসছি কাস্টম খেলতে, আর তুই বলিস আমি কাস্টম খেলবো না। বেটা, কস কি তুই?
না, এই পাগলের বাচ্চাটাকে নিয়ে যে আমি কি করি! ঘুম, খাওয়া দাওয়া সবকিছু বাদ দিয়ে সবসময় শুধু ফ্রি ফায়ার আর ফ্রি ফায়ার। আমি বুঝি না এই ফ্রি ফায়ারকে কি ওকে ভাত দেয় নাকি কাপড় দেয়। এবার আমি ওর শেষ দেখেই ছাড়বো। আসরের নামাজ তো পড়া শেষ করছি। আচ্ছা, এক কাজ করি, ওই পাগলটার জন্য একটু দোয়া করি। আল্লাহ যদি আমার দোয়াটা কবুল করে, ওর ফ্রি ফায়ার খেলাটা যদি একটু বন্ধ রাখে, তাহলে আমি একটু শান্তি পাই। হে মাবুদ, আমার ছেলেটা দিন দিন পাগলের মতো হয়ে যাচ্ছে। সে সারাদিন শুধু ফ্রি ফায়ারে খেলে। তুমি একটু আমার দোয়াটা একটু কবুল করো মাবুদ, যে কোনো মূল্যে হোক ওর ফ্রি ফায়ারটা একটু অফ করে দাও। আমিন।
আরে বেটা, তোরা কি আমার লেভেলে আসোস রে? আমি প্রো প্লেয়ার কি এমনি এমনি হয়েছি বেটা? টয়লেটে আসলেও আমি ফ্রি ফায়ার খেলি বেটা, বুঝছস? প্রো প্লেয়ার হওয়া এতটা সহজ না বেটা, বুঝলি? এ এ এ এ এ লেওড়া, এবার কি হবে?